তো নমস্কার বন্ধুরা, আমি সুনীল মাহাতো আর আপনারা দেখছেন technical Sunil ইউটিউব চ্যানেল। তো বাংলা আবাস যোজনা, বাংলা আবাস যোজনা নিয়ে বড় আপডেট দিলেন রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি বাংলা আবাস যোজনার যে বাড়ি তৈরি তৈরি সেই বাড়ি তৈরির জন্য একটা সময়সীমা বেঁধে দিয়ে দিলেন। নবান্ন থেকে তিনি জানিয়েছেন যে এই সময়ের মধ্যেই বাংলা আবাস যোজনার যে সকল উপভোক্তারা প্রথম কিস্তির ষাট হাজার টাকা পেয়েছেন তাদের বাড়ি তৈরি করতে হবে। তবে তিনি বলেছেন যে প্রথম কিস্তির ষাট হাজার টাকা দিয়ে প্রত্যেকটা উপভোক্তাকে যতদূর বাড়ি তৈরি করা যায় অত দূরেই তৈরি করাতে হবে। মানে বাড়ি তৈরি করার কতটা প্রথম আপনাকে তৈরি করতে হবে তার সমস্ত কিছু কিন্তু জানিয়েছেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তো এখন আমি আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে জানাবো যে কতদিনের মধ্যে আপনাকে এই ষাট হাজার টাকা যে দেওয়া হয়েছে প্রথম কিস্তির, সেই টাকাটা দিয়ে কতটা অংশ বাড়িটা তৈরি করবেন সেই সমস্ত কিছু আজকের ভিডিওতে আপনারা জানতে পারবেন। তবে তার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, যদি ভিডিও ভালো লাগে তো ভিডিওটাকে অবশ্যই একটা লাইক করবেন, চ্যানেলে প্রথম থাকলে সাবস্ক্রাইব করবেন এবং এই ধরনের ভিডিও পাওয়ার জন্য বেল আইকন ক্লিক করে রাখবেন। তো দেখুন, রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় মোট বারো লক্ষ উপভোক্তাকে প্রথম কিস্তির ষাট হাজার টাকা কিন্তু দিয়েছে বাংলা বাড়ি তৈরি করার জন্য। তো এই ষাট হাজার টাকা দিয়ে আপনারা কত দিনের মধ্যে বাড়িটা কত অংশ তৈরি করবেন, তো তাও তিনি কিন্তু জানিয়ে দিয়েছেন। তো তিনি কি জানিয়েছেন নবান্ন থেকে সেটা আমি আপনাদেরকে এই ভিডিওতে জানাচ্ছি। দেখুন, নবান্ন থেকে একটা নোটিশ জারি করে প্রত্যেকটা জেলার ডিএমকে জানানো হয়েছে যে, বা জেলা শাসককে জানানো হয়েছে যে বাংলা বাড়ি তৈরির যে ষাট হাজার টাকা দেওয়া হয়েছে তা দিয়ে যেন উপভোক্তারা এক থেকে তিন মাস তিন মাস সময় দিয়েছে, তিন মাসের মধ্যে যেন তারা ওই ষাট হাজার টাকা দিয়ে প্রত্যেকটা বাড়ির লিন্টেল পর্যন্ত, লিন্টেল মানে বাড়িটার ফিফটি পার্সেন্ট অংশ ধরুন, লিন্টেল পর্যন্ত কিন্তু বাড়ির তৈরি করতে হবে। যদি তারা এই তৈরিটা না করতে পারে তিন মাসের মধ্যে, তাহলে কিন্তু তাদের বিরুদ্ধে আইনত ব্যবস্থা গ্রহণ করতে হবে এবং তারা যে পরের যে দ্বিতীয় কিস্তি তা কিন্তু তাদেরকে দেওয়া হবে না। তো আপনারা বুঝতে পারছেন যে বাড়ি তৈরির সময়সীমা কিন্তু দেওয়া হয়েছে সেটা তিন মাস, তিন মাসের মধ্যেই আপনাকে প্রথম কিস্তি ষাট হাজার টাকা দিয়ে লিন্টেল পর্যন্ত বাড়ির কিন্তু তৈরি করতে হবে। এবং পুরো বাড়িটা যদি আপনার তৈরি করতে সময়সীমা দেওয়া হয়েছে সেটা হলো যে পুরো বাড়িটা রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এক বছর সময় দেওয়া হয়েছে। এক বছরের মধ্যে আপনার পুরো বাড়িটা আপনাকে তৈরি করতে হবে। যদি আপনি পুরো বাড়ি তৈরি করতে না পারেন তাহলে কিন্তু আপনি যে এক লক্ষ কুড়ি হাজার টাকা পাবেন সেটা কিন্তু আপনাকে রাজ্য সরকারকে ফেরত দিতে হবে।
তবে যদি আপনি কোনো কারণবশত বাড়ি তৈরি করতে না পারেন, তাহলে আপনাকে লিখিতভাবে আপনার যে বিডিও অফিস আছে সেখানে আপনাকে জানাতে হবে যে আপনি এই কারণে বাড়ি তৈরি করতে পারলেন না বা আপনার বাড়ি তৈরি করতে সময় লাগবে। তাহলে আপনার হয়তো আপনার বিরুদ্ধে সেরকম কোনো আইনত ব্যবস্থা নেওয়া হবে না এবং যদি আপনার সব কিছু ঠিক থাকে তাহলে আপনি আপনি এক লক্ষ কুড়ি হাজার টাকা আপনাকে সে একটা একটা কিস্তিতে দিয়ে দেওয়া হবে বা এটা ফেরত নেওয়া হবে না। তো আপনারা বুঝতে পারলেন যে বাড়ি তৈরির সময়সীমা কিন্তু দেওয়া হয়ে গেছে। তো আপনারা জানেন যে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় প্রথম থেকেই বলেছেন যে বাংলা আবাস যোজনার যে টাকা দেওয়া হয়েছে তাতে যেন বাংলা বাড়ি সকলেই তৈরি করেন, কেউ যেন এই টাকাটা অন্য কোনো কাজে ব্যবহার করেন না পারেন বা ব্যবহার না করেন, তার জন্যেই তিনি কিন্তু এই নিয়মগুলো করা হচ্ছে, যাতে আপনারা বাংলা বাড়ির যে টাকা দেওয়া হয়েছে সেটা দিয়ে বাংলা বাড়ি তৈরি করেন। তার জন্যেই তিনি এই সময়টাও দেওয়া হয়েছে যে প্রথম কিস্তি যে ষাট হাজার টাকা দেওয়া হয়েছে সেটা এক থেকে তিন মাসের মধ্যে আপনাকে ষাট হাজার টাকা দিয়ে প্রথম বাড়ি তৈরির লিন্টের পর্যন্ত আপনাকে তৈরি করতে হবে। তো আপনারা বুঝতে পারলেন যে প্রথম যে টাকাটা দেওয়া হয়েছে সেটা কিন্তু তিন মাসের মধ্যে আপনাদেরকে বাড়ি তৈরি করতে হবে। তো এতে আশা করবো আপনারা তিন মাসের মধ্যেই বাড়ি যতদূর বলেছে লিন্টের পর্যন্ত আপনারা তৈরি করবেন। তৈরি না করলে কিন্তু দ্বিতীয় কিস্তির টাকা আপনারা পাবেন না। সেক্ষেত্রে প্রশাসন কিন্তু আপনার বিরুদ্ধে আইনত ব্যবস্থা নিতে পারে যদি আপনি বাড়ি তৈরি করতে না পারেন তিন মাসের মধ্যে লিন্টের পর্যন্ত। আর যদি কোনো কারণবশত তৈরি করতে না পারেন সেটা আলাদা ব্যাপার, তাহলে আপনাকে সেটা লিখিতভাবে প্রশাসনকে জানাতে হবে। তো thank you বন্ধুরা, ধন্যবাদ। আজকের এই আপডেটটা দেওয়া ছিল যে নবান্ন থেকে বাংলা আবাস যোজনার যে বাড়ি তৈরির সময়সীমা তা কিন্তু সময়সীমা বেঁধে দেওয়া হয়েছে। সেটা পুরো বাড়িটা আপনাকে এক বছর সময়সীমা দেওয়া হয়েছে এবং আপনার যে প্রথম কিস্তি ষাট হাজার টাকা দিয়েছে সেখানে আপনাকে তিন মাস সময়সীমা দেওয়া হয়েছে। তিন মাসের মধ্যে আপনাকে প্রথম কিস্তি ষাট হাজার টাকা দিয়ে লিন্টের পর্যন্ত বাড়ি তৈরি করতে হবে। তারপরে সেই বাড়িটার ছবি তুলবে প্রশাসন এসে, ছবি তোলার পর আপনাকে দ্বিতীয় কিস্তির টাকা দেওয়া হবে। তো thank you, ধন্যবাদ। আজকের ভিডিও এতদূর পর্যন্ত ছিল। যদি ভিডিও ভালো লাগে তো অবশ্যই লাইক করবেন, চ্যানেলে প্রথম থাকলে সাবস্ক্রাইব করবেন এবং এই ধরনের আপডেট পাওয়ার জন্য বেল আইকন ক্লিক করে কিন্তু রাখবেন। Thank you, ধন্যবাদ।